বনি ইসরাইল বাছুর পূজার কারণ ছিল আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের জন্য তিরিশ দিনের একটা বিশেষ সময় ধার্য করেছিলেন, পরে এর পরিপূর্ণতার জন্য আরো দশ দিন বাড়িয়ে দিলেন। সুতরাং হযরত মুসা আলাইহিস সালাম আশুরার দিন ফেরাউন বংশের ধ্বংসের পর বনি ইসরাইলকে নিয়ে যখন লোহিত সাগর পাড়ি দিয়ে সামনে অগ্রসর হলেন, তখন তারা গাভী আকৃতির মূর্তি পূজায় রত একটি সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করল। এটাই ছিল মূর্তি পূজার সূচনা। তা দেখে বনি ইসরাইল হযরত মুসা আলাইহিস সালামের নিকট আরজ করল, আপনি আমাদের জন্য এইরূপ কোনো মূর্তি বানিয়ে দিন যাতে আমরাও তাদের মতো পূজা করতে পারি। এই আবেদনে তাদের লক্ষ্য বিশ্বাস ও একত্ববাদের মধ্যে দুর্বলতা বা সন্দেহ পোষণ ছিল না। তাদের লক্ষ্য ছিল এই মূর্তিগুলোর সামনের এই মূর্তিগুলোর সম্মানের কারণে তারা যেন আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে।